নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বেলডাঙ্গা সরস্বতী ঠাকুরের দাম কত, এই নিয়ে ভিডিও কিন্তু তোমরা করতে বলেছো। পুজোর কিন্তু হাতে আর কিছুদিন টাইম আছে, তার মধ্যে আমি চলে এসেছি আজকে বেলডাঙ্গা ঠাকুরগুলোর দাম দেখতে। তার মধ্যে আমি প্রথমে চলে এসেছি আমাদের বেলডাঙ্গা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের নিচে রেলবাজারের মোড়ে, এদিকে হচ্ছে থানা যাওয়ার রাস্তা, এদিকে হচ্ছে কলোনি যাওয়ার রাস্তা, তার ঠিক মাঝখানে অবস্থিত সত্যম শুভম ঘুগনি স্টল, সত্যম ও শুভর দোকান। এখানে কিন্তু প্রতি বছর মা সরস্বতীকে তারা নিয়ে আসে এবং একটা সুন্দর পসরা বানায় এবং সেখানে বিক্রি হয় মা সরস্বতী। তাহলে এখানে আজকে আমরা মা সরস্বতীর যে ভ্যারাইটি আছে, বাড়িতে পুজোর ছাঁচের ঠাকুর থেকে শুরু করে বড় ঠাকুর সমস্ত ঠাকুর কিন্তু এখানে আছে। সেই সমস্ত ঠাকুরের দাম কিন্তু আজকে আমরা জানবো এবং তোমাদের সামনে বলে তুলবো। তাই তোমাদের যারা বেলডাঙ্গা ঠাকুর কিনতে চাইছো বা আশেপাশ থেকে ঠাকুর নিতে চাইছো তাহলে সুবিধা হবে। তাহলে চলো শুরু করা যাক আজকে ভিডিও। দেখে নেওয়া যাক বেলডাঙ্গার বড়ুয়া কলোনি যাওয়ার বা রেলবাজারের মুখে যে সত্যম এবং শুভদার যে দোকান আছে তার দোকানে ঠাকুরের কি দাম। আর আমি কিন্তু সত্যমের নাম্বার বা শুভর কারোর একটা নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিও, ঠাকুরের দাম জেনে নিও। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। সত্যম ও শুভর দোকানের প্রথম ঠাকুর আমরা দেখতে পাচ্ছি। ঠাকুরের উচ্চতা আনুমানিক সাড়ে পাঁচ থেকে ছ ফুট। দাম কত শুভ?
দু হাজার টাকা।
দেখতে পাচ্ছ ঠাকুরটা তোমরা দু হাজার টাকায় পাবা। এবার কিছু দাম দামি করে কিছু কম বেশির মধ্যে তোমরা পেয়ে যাবে ঠাকুরটা। চার সাড়ে চার ফুট হাইটের ঠাকুরগুলো দেখে নেবো এবার দাম কেমন রেখেছে। মোটামুটি অনেকগুলো ঠাকুরই কিন্তু আছেই মাপের। বাড়িতে পুজো করা কিংবা স্কুল বা কোনো টিউশনে পুজো করার জন্য আদর্শ ঠাকুর হচ্ছে এগুলো। কারণ আমরা তো বেশিরভাগই ছোটো ঠাকুর পছন্দ করি, আর খুব ছোটোও না বা খুব বড়ও না। কেমন দাম দেয় এগুলো শুভ?
না, বারোশো টাকা।
দেখতে পাচ্ছ এই ঠাকুরগুলো বারোশো টাকা করে বললো শুভ। এবার অবশ্যই কথা বলে নেবা, নাম আমার ফোন নাম্বার আমি নিচে দিয়ে দিচ্ছি, কথা বলে নিয়ে দেখবা কত কি বলছে না বলছে সঠিকভাবে।
भक्तीने आरती करीतो सरस्वती देवी, मुखांबुजाची शोभा तेथे चंद्रबिंब दावी. श्वेत निर्मला कोमल।
এই ঠাকুরটার দাম তোমরা দেখতে পাচ্ছ পনেরোশো টাকা, মোটামুটি উচ্চতার দিক থেকে পাঁচ ফুটের কাছাকাছি।
আটশো টাকা।
এটা কিন্তু একদম পাঁচ পা মাপ, যারা পাঁচ পা ঠাকুর খোঁজে তাদের জন্যে পোয়া মাপের ঠাকুরগুলো আছে। এখানেও কিছু ঠাকুর আছে বা গোডাউনে কিন্তু প্রচুর ঠাকুর আছে।
দুশো টাকা করে না আড়াইশো টাকা করে?
দুশো টাকা, দুশো আড়াইশোর মধ্যে,
দুশো আড়াইশোর মধ্যে। আর ছাঁচার এইগুলো মোটামুটি
দুশো আড়াইশো তিনশো এরকমের মধ্যে। শুধু টাকা টাকা দিল না, দিয়েছে দশ টাকা। লুচি না ঠাকুরটা দিলি কে? আমতলা।
তোমরা দেখতে পাচ্ছ বেলডাঙ্গায় কিন্তু এবছর ঠাকুরের দাম শুরু হচ্ছে মাত্র একশো দশ টাকা থেকে শুরু। একশো দশ টাকায় মোটামুটি এটা কিন্তু এত বড়, আমার হাতের থেকেও কিন্তু বড় ঠাকুরটা পেয়ে যাবা তোমরা। বেশ ভালো ঠাকুরটা পুজোর জন্য কিন্তু বাড়িতে যারা পুজো করছে এবং বাজেটটা কম বা সিংহাসনে জায়গা কম, ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হতে পারে। আর দেখো নাক চোখ মুখ কত সুন্দর, আবার ডাকের সাথে দেখতে পাচ্ছি এখানে পুরো শ্বেত শুভ্র দেবী বাসন্তী কালার শাড়ি পরে আছে, এটা কিন্তু খুব সুন্দর লাগলো এই ঠাকুরটা দিয়ে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে সত্যম দোকানে, তোমরা পেয়ে যাবে সত্যমকে আসলে, ওর নাম্বার আমি দিয়ে রাখবো। আমরা এখন যে মা সরস্বতীর প্রতিমাটি দেখতে পাচ্ছি সেই ঠাকুরটির দাম হাজার টাকা। পিছনে আবার চালচিত্র আছে, কাগজের চালচিত্রের মধ্যে খুব সুন্দর লাগছে এই ঠাকুরটা দেখতে। তার পাশের ঠাকুরটার দামও ওই রকম হাজার টাকা বা আটশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবা। বাজারে বাড়িতে পুজো করার জন্য ছোটো ছোটো ঠাকুরও কিন্তু খুব সুন্দর সুন্দর নিয়ে এবার হাজির হয়েছে তারা। তোমরা দেখতে পাবা মণ্ডল দশকর্মা ভান্ডার, এটা হচ্ছে একদম আমতলা যাওয়ার যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের সামনে। দেখে নেব এখানকার মা সরস্বতীর মূর্তি এবং কেমন কি দাম আছে এখানকার ঠাকুরগুলো। চলো তাহলে দেখে নেওয়া যাক। বেলডাঙ্গায় কিন্তু এর পাশে সরকারি নার্সারি, যেখানে ঠাকুর এবার এখন আনেনি দেখতে পাচ্ছেন। আর সামনে কুশের দোকান, কুশও কিন্তু এবছর এখনও ঠাকুর তোলেনি, তাই আমি শুধুমাত্র মণ্ডল দশকর্মা ভান্ডারটাই ঠাকুর যেগুলো আছে সেগুলো তোমাদের সামনে বলে দেবো।
ब्रह्मचारी नगभार शोभती ज्ञानी अवतार। मला मिळावा प्रसाद आता जीवनास.
বেলডাঙাতে মণ্ডল দশকর্মা ভাণ্ডারে এই ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, দুশো থেকে তিনশো টাকার মধ্যে তারা বিক্রি করছে। তোমরা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা তারা নিয়ে এসছে। এবং ছোটো ঠাকুরগুলো রেলবাজারের মতো এখানেও একই মোটামুটি দাম একশো দশ থেকে দেড়শো টাকার মধ্যে। বিভিন্ন রকম ঠাকুর এখানে আনা হয়েছে। যেহেতু সরস্বতী পুজোর আরও বেশ কিছুদিন সময় আছে, তাই এখনও এই ঠাকুরগুলো সঠিকভাবে খোলা হয়নি। খোলা হলে আরও সুন্দর লাগবে। বিভিন্ন রকম ঠাকুর এবছর মণ্ডল দশকর্মা ভাণ্ডার নিয়ে এসে হাজির করেছে বেলডাঙ্গা। আমি তুলে ধরলাম বেলডাঙ্গায় যে সরস্বতী ঠাকুর সেগুলোর দাম কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। বেলডাঙ্গায় কিন্তু এছাড়াও কিছু জায়গায় ঠাকুর বসে, সেটা হচ্ছে বলে রাখি ছাপাখানার মোড়ে আরও কিছু দোকান বসে, কিন্তু আজ হচ্ছে তোমার শনিবার, আজ অবধি আমি যখন ভিডিও করেছি পাবলিশ করা অবধি বসেনি। আর একটা ঠাকুর বসে, সেটা হচ্ছে তোমার দরগাতলার ওখানে, সেখানেও এখনও বসে ওঠেনি। তাই সেইগুলোর দাম কিন্তু এবছর আমি তোমাদের সামনে দিতে পারলাম না। যদি সম্ভব হয় সময় থাকে পরে আরেকদিন করে দেবো। যেহেতু পুজো চলে এসে তোমাদেরও তো কেনাকাটা করতে হবে আর আমাকে ভিডিও ছাড়তে হবে, তাই আমি সম্ভব যতদূর চেষ্টা করলাম আগে ভিডিওটা ছেড়ে দেওয়ার। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো জায়গায় অন্য কোনো ঠাকুরের দাম নিয়ে অন্য কোনো দিন। ভালো থাকবা ততদিনের জন্যে। আর কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলো না। কার এবছর কী প্ল্যান সরস্বতী পুজোতে সেটাও কিন্তু জানাতে ভুলো না। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে। নমস্কার।